আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা গত পর্বে আলোচনা করছিলাম আপনার এখানে এক থেকে নয় পৃষ্ঠা পর্যন্ত। সো আজকে আমরা আলোচনা করবো এখানে সংখ্যার তুলনা। তো যারা ভিডিওগুলো রেগুলার দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা ক্লিক করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। ওকে, যাতে করে আপনারা সবার প্রথমে ভিডিওগুলো দেখে নিতে পারেন প্রত্যেক দিনের ডে বাই ডে ভিডিওগুলো। ওকে, আচ্ছা, তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আপনার এখানে এখানে দেখবো যে সংখ্যার তুলনা আমরা কিভাবে করতে পারি। যারা গার্ডিয়ান আছেন, যে বাচ্চাদের পড়াচ্ছেন আর কি, তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু সিকোয়েন্সিয়ালি ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদের জন্য বোধগম্য হবে এখানে। ওকে, তো আমরা আগের দিনে মোটামুটি দেখছিলাম আপনারা এখানে আমরা কিভাবে মানে স্থানীয় মানগুলো লিখতে পারি এই বিষয়গুলো। সো আজকের বিষয় দিয়ে হচ্ছে আমরা এখানে কিভাবে সংখ্যাকে তুলনা করব, আমরা এখানে কি করব, কিভাবে সংখ্যাকে আমরা তুলনা করতে পারি। আচ্ছা, এখানে আমাদের দুইটা সংখ্যা দেওয়া আছে, দেখুন আমরা এটা আগের দিনে পড়া। এখানে দেওয়া আছে আপনার দেখুন বারো পনেরো, বারো পনেরো দেওয়া আছে এবং আপনার এখানে এগারো পঁচিশ দেওয়া আছে। এখানে এদের মধ্যে কোন সংখ্যাটি ছোট হবে এখানে এটা বের করতে বলছে। তো আমরা এই সংখ্যাটা একটা শিখবো, পরবর্তীগুলো আমরা সবগুলো লিখবো ইনশাআল্লাহ। বারো পনেরো আর এখানে এগারো পঁচিশ। ওকে, বারো পনেরো এবং এগারো পঁচিশ। আচ্ছা, এখানে আমাদের আছে বারো পনেরো এবং এগারো পঁচিশ দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো আমরা একটু যদি স্থানীয় মানের দিকে চিন্তা ভাবনা করি, এখানে দেখুন আমরা প্রথমে দেখছি এখানে আপনার এই জাতীয় চারটা আছে, একটা দুইটা তিনটা চারটা আছে এখানে অঙ্ক। আবার আপনার এখানে কিন্তু চারটা অঙ্কই আছে এখানে, ঠিক আছে। এখানে আপনার একটা দুইটা তিনটা চারটা আছে, এখানে আপনার চারটা আছে, একটা দুইটা তিনটা চারটা আছে এখানে, মানে দুই জায়গাতে আমাদের এখানে এটা সেম, এখানে বোথ বোথ হচ্ছে সমান এখানে, ঠিক আছে। কিন্তু একটু আমরা যদি খেয়াল করি আমরা দেখছি এখানে এই জায়গাতে আমাদের এখানে পাঁচ, এখানেও আমাদের পাঁচ আছে এখানে, আবার এখানে আছে এক, ঠিক আছে, এখানে আমাদের কাছে দুই আছে এখানে, আবার এখানে আছে আপনার এক, এখানে কি আছে আপনার এখানে দুই আছে। কিন্তু দেখুন লাস্টে যে মানটা এখানে, অর্থাৎ আপনার এখানে এই ঘরটাতে আমাদের এখানে আছে এক, এখানেও এক আছে। তার মানে আপনি যেখানে এটাকে সাজান তাহলে আপনি যেটা পাবেন আর কি, এটা যদিও মিশে গেছে আর কি, আপনি প্রথমত যেটা দেখতেছেন আপনি এই জায়গাতে দুটাতে এক এক করে দেওয়া আছে, তার মানে আপনি এখানে কোনো কাজ করতে পারবেন না। এই যে এখানেও এক দেওয়া আছে এখানে, আবার এখানেও এক দেওয়া আছে। এরপরে দেখতেছেন আপনি পরের মানটাতে এখানে দুই দেওয়া আছে, আর এখানে কত দেওয়া আছে, এখানে এক দেওয়া আছে। তার মানে এই একের যে মানটা এটা কিন্তু আপনার এখানে শতকের মান, তাই না? একক দশক শতক, তাহলে শতকের মানটা কিন্তু চেঞ্জ আছে এখানে। বা আপনি স্থানীয় মান যদি লেখেন এখানে তাহলে আপনার এটা ছোট হবে মাস্ট বি। তো আপনি যেখানে স্থানীয় মান আকারে লেখেন তাহলে বেটার হবে I think. আমি এটা একটু লিখে দিচ্ছি আপনাদের কিভাবে লিখবেন। প্রথমত আপনি এখানে লিখবেন যে এখানে একক, তাই না, এটা হচ্ছে আপনার একক আর কি।
এককে কত আছে এখানে পাঁচ গুণন এক এখানে, তার মানে পাঁচকে পাঁচ, তাই না? দশকে আপনি যেটা পাবেন এখানে দশকে, দশক, এই দশকে আপনি পাবেন এখানে যে আপনার দুই গুণন এখানে দশ পাবেন, তার মানে কত এখানে বিশ হবে এখানে। আবার শতকে আপনি পাবেন এখানে কত, শতক, এটা হচ্ছে এক গুণন হচ্ছে কত একশো পাবেন এখানে, তার মানে এখানে পাবেন দুইশো এখানে পাবেন। এবং একক শতক হাজারে, হ্যাঁ হাজার, হাজারে আপনি যে মানটা পাবেন এখানে হাজারে, এটা পাবেন আপনার এখানে এরকম যে এখানে এক আছে, একের সাথে কি এক হাজার গুণ হবে এখানে, কত হবে এখানে এক হাজার গুণ, ঠিক আছে। আচ্ছা এখানে এক হাজার গুণ, তার মানে এক হাজারে পাবো আমরা এখানে। ঠিক সিমিলার ওয়েতে আপনি যে এখানে করেন, এটা আপনি এককের ঘরে কত পাবেন এখানে, এককের ঘরে পাঁচ পাবেন এখানে, পাঁচকে পাঁচ, ওকে। আবার আপনি এখানে যদি দশক করেন এখানে দশক, তাহলে দশ গুণ হলে কত হবে এখানে, এখানে দশে পাবেন, ঠিক আছে। আবার এখানে এটা শতক, এখানে শতক দুইয়ের সাথে আপনি এখানে একশো গুণ করবেন এখানে, তার মানে কি দুইশো পাবেন এখানে, কত পাবেন দুইশো। এবং এই যাতে আপনি এখানে পাবেন কত এখানে হাজার, এখানে হাজারে ঘরে একের সাথে আপনি এক হাজার যদি গুণ করেন এখানে, তাহলে আপনি কি পাবেন এক হাজার পাবেন এখানে, রাইট। আচ্ছা এখন আমাদের কম্পারিজন দেখুন, আমাদের এখানে হাজারের ঘরের এই মানটা সমান আছে, এটা এবং এটা সমান, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আচ্ছা আমরা এটা একটু রেড কালার করে দিই তাহলে বেটার হবে। আচ্ছা এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, এটা আমাদের দুটো হাজার আছে এখানে, তাই না? আচ্ছা এখন দেখুন আপনি এখানে এই শতক, এটা হ্যাঁ শতক, শতকের ঘরে আমাদের এখানে দুইশো আছে, তার এখানে কত শতকের ঘরে একশো আছে, তার মানে আমরা দেখতেছি এখানে এই একশোর মানটা কিন্তু কি দুইশো থেকে ছোট, তার মানে আমরা এখানে এই শতকের ঘরে গিয়েই একটা আমরা মানে এই চিন্তা করতে পারবো যে আমাদের এই মানটা ছোট এখানে। তাহলে এগারোশো পঁচিশ, এটা হচ্ছে এগারোশো পঁচিশ আর কি, বা এক হাজার একশো পঁচিশ, এই মানটা হচ্ছে কি এক হাজার দুইশো পনেরো থেকে ছোট আর কি, ঠিক আছে। আচ্ছা এখানে যেভাবে করা আছে জিনিসটা, এটা একটা ব্লক আকারে করেছে, মানে কিভাবে আমরা ব্লক আকারে করতে পারি। তো যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো আপনি পেয়ে যান। তো আমাদের এক হাজার, এখানে দেখুন এই যে এটা হচ্ছে এক হাজার, প্রত্যেকটা এক হাজারে করে ঘর আর কি, এক হাজার, দুই হাজার, এটা দশ হাজার আছে এখানে, কত আছে দশ হাজার, ঠিক আছে, দশ হাজার না কত এখানে এটা আছে এখানে, সরি এক হাজার আছে, প্রত্যেকটা একশো করে ঘর এখানে, এগুলো সবগুলো একশো করে ঘর, তাহলে এখানে এক হাজার আছে এখানে, দশটা ঘরে একশো, ঠিক আছে। তো এরপরে আমাদের এখানে এইটা হচ্ছে একশোর ঘর, এটা একশো এবং এখানে একশো, তার মানে এটা দুইশোর এখানে, এই দুটো হচ্ছে দুইশো, ঠিক আছে। আর এখানে আমাদের এইটা হচ্ছে দশ, এটা দশ এখানে, আর এটা আমাদের এক দুই তিন চার পাঁচ এখানে, এটা আমরা এখানে একটা পেলাম। আর এখানে দেখুন এটাও আমাদের এখানে এক হাজারে হবে, এখানে এখানে জাস্ট একটা আমাদের একশো আছে, মানে এটা হলো একশো। এর দুইটা আমাদের কি আছে বলুন তো, দুইটা আপনার এখানে আছে, আপনার এটা বিশ হবে এখানে, আর এখানে আপনার এই দুটা, এটা এখানে জাস্ট পাঁচ এখানে, ঠিক আছে। তার মানে একটা বিষয় এখানে ক্লিয়ার, সেটা হচ্ছে আপনার দেখুন যে আপনি যে কম্পারিজন করবেন তখন এখানে এখানে দুইটা আছে, এখানে কি আমাদের একটা আছে। প্রথম থেকে শুরু করতে হবে এখানে এই দিক থেকে, তার মানে এটা এটা এবং এটা সমান, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু দেখতেছি আমাদের এই মানটা এইটা থেকে আমাদের কি হচ্ছে বলুন তো আপনার ছোট হচ্ছে, মানে এই মানটা বড়, দুইশো এখানে একশো, তার মানে এটা আমাদের ছোট, তাহলে আমাদের এইটা ছোট মানে কি পুরোটাই ছোট হবে এখানে, ঠিক আছে। তাহলে এই মানটা আমাদের বড় হবে, এটা থেকে, আর এই চিহ্নটা আমাদের যেটা বড় সেই দিকে থাকবে এখানে। তা হাজারের দল একই, ওকে, তাই আমরা সংখ্যা দুটিকে শতক শত করে তুলনা করবো এখানে। তার মানে এখানে আপনার এই সংখ্যাটিতে শতর দল দুইটি এখানে, আবার এখানে কি এটাতে শত দল একটি, তার মানে আমরা শত দল যেহেতু এখানে একটি, তাহলে এটাকে আমরা ছোট হিসেবে বেছে নেব, ঠিক আছে। তো এবার বলছে এখানে নিচের সংখ্যা দুটি তুলনা করতে বলছে এখানে আমাদের। আমরা করবো কি, এই এইটাকেও সেম ভাবে লিখবো এখানে, যে আমি এটাকে তুলনা করি, কম্পারিজন করি আর কি। আচ্ছা, তো আমরা এটাকে কিভাবে কম্পারিজন করতে পারি, তুলনা করতে পারি দেখুন তো। আচ্ছা, এখানে আমাদের কম্পারিজন করার দরকার নেই, এখানে আমরা নর্মালি আগের যদি যে বিষয়টা আমরা করলাম এখানে এটা যদি বুঝতে পারি তাহলে এনাফ। আমরা এখানে কোথায় ছিলাম, এই জাতে ছিলাম। এই জাতে আপনি এখানে দেখবেন যে আপনার, আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলি, এখানে আমি চিত্র দিয়ে লেখাচ্ছি না, বত্রিশ চুয়াত্তর শূন্য এখানে, ওকে, এটা ইয়া করে দেই, বত্রিশ চুয়াত্তর শূন্য, বত্রিশ চুয়াত্তর শূন্য, আর একটা আপনার এখানে আছে কত? আচ্ছা, এটা আমরা এখানে প্রথমত কম্পারিজন করি, এটা আমাদের এখানে এককের ঘর, এখানে একক শূন্য আছে এখানে, এছাড়া দশকের ঘর দশক, চার ইন্টু দশ কত হবে এখানে আপনার চল্লিশ হবে এখানে, শতক, ওকে, সাত ইন্টু একশো এখানে সাতশো, হাজার, হাজার হচ্ছে দুই ইন্টু কত এখানে এক হাজার হবে এখানে, কত হবে আপনার এখানে বলুন তো, এখানে আপনার দুই হাজার হবে এখানে, ঠিক আছে। আর অযুত, অযুতের ঘরে আমাদের কি আছে বলুন তো এখানে তিন ইন্টু এখানে দশ হাজার হবে এখানে, মানে তিন ইন্টু দশ হাজার মানে কি তিরিশ হাজার হবে এখানে, ঠিক আছে। এটা আমরা প্রথমটা পেলাম এখানে। এরপরেরটা আমি দেখি এখানে কত আছে, বত্রিশ চুরানব্বই শূন্য, বত্রিশ চুরানব্বই শূন্য, এখানে আমি একটু এটাও লিখে নেই যে বত্রিশ চুরানব্বই শূন্য, বত্রিশ চুরানব্বই শূন্য। তো আমরা এটাকে যদি কম্পেয়ার করি এখানে, যেমন এটা আমাদের এখানে কি একই ঘর এখানে, তো এটাকে আমি কেন শূন্য দিলাম, এখানে শূন্যের সাথে এক গুণ করলে আমাদের শূন্যই হবে এখানে। আপনি যেখানে শূন্যের সাথে যে এক গুণ করে দেন তাহলে আমাদের কি শূন্যই পাবো। তারপর আপনি এখানে যদি দশক লেখেন এখানে দশক, তো এখানে আপনার চারের সাথে কত হবে এখানে দশ গুণ হবে এখানে, তাহলে আমাদের চার দশে চল্লিশ হচ্ছে এখানে। আবার শতক, শতকের ঘরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে নয়ের সাথে একশো গুণ করলে কি নয়শো পাবো এখানে আমরা, হাজার, ওকে, হাজার এসে দুইয়ের সাথে আপনি কি করবেন এক হাজার গুণ করে দেবেন এখানে, তাহলে কত হবে এখানে দুই হাজার হবে এখানে, ঠিক আছে। আর আপনার অযুত মানে এখানে দশ হাজার গুণ হবে এখানে, এক অযুত মানে দশ হাজার, তার মানে অযুত তিনের সাথে আপনি করবেন কি দশ হাজার গুণ করবেন এখানে, তাহলে আপনার এখানে তিরিশ হাজার হবে এখানে।
আমরা একটু কম্পারিজনটা করি এখানে, যে আমাদের কোথায় কোথায় অমিলগুলো আছে এখানে, এটা আমরা বের করবো এখানে। ওকে, আচ্ছা দেখুন এখানে আমাদের সমস্যা নেই, এটা তিন হাজার তিরিশ হাজার আছে এখানে, এখানেও তিরিশ হাজার, এটা নিয়ে আমাদের সমস্যা নেই। তারপরে আপনার এখানে দুই হাজার আছে এখানে, এটা কোনো দুই হাজার আছে, এটা কোনো সমস্যা না। দেখুন এরপরে যে বিষয়টা এখানে, এখানে আছে নয়শো, এখানে আছে সাতশো, তার মানে এই সাতশোর মানটা কিন্তু আমাদের কি এখানে ছোট নয়শো থেকে, তাই না? আর কিছু তুলনা করার দরকার নেই, এতটুকু হলে হবে এখানে। তো আমরা এখানে এই এই সংখ্যার ক্ষেত্রে দেখতেছি আমরা শতকের ঘরে এখানে নয়টা থাকবে, এখানে ওই যে নয়টা আপনার এখানে একশো থাকবে এখানে, মানে আপনার এই যে চিত্র অনুযায়ী যে আপনি দেখেন এখানে যে এরকম যে বলতে চান এখানে নয়টা এরকম একশো থাকবে, ঠিক আছে? চিত্র করলে আমাদের এভাবে হবে। আর আপনি যদি বলেন যে না নয়টা একশো হবে তাও কোনো সমস্যা নেই, আপনি যে বলেন যে নয়টা একশো তাও কোনো সমস্যা নেই। ওকে, তার মানে আমাদের ছোট মান কোনটা হবে এখানে বলুন তো? এই যে এটা আপনার বড়, এখানে এটা বড়, এটা হবে বড় আপনার হবে এখানে, আর এটা হবে কি এখানে ছোট হবে এখানে, কি হবে ছোট হবে এখানে। কেন ছোট এবং বড় হলে একটু বলে দেবেন যে আপনার এখানে এই সংখ্যার ক্ষেত্রে এই শতকের ঘরে কি মানে মান কটা এখানে নয়টা আছে এখানে, আর আপনার এখানে শতকের ঘরে মান আছে কটা, সাতটা আছে এখানে, ঠিক আছে? কারণ আমরা এই পেছন দিক থেকে আসবো, যেখানে যেখানে মিল হবে সেটা বাদ দেবো। ওকে, আজ প্রথমে যদি বড় ছোট পাই তাহলে আমরা প্রথমেই কাজটা করে দেবো, এটা করলে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপরে আমরা এটা গেলাম, এখানে বলা আছে যে খুব সহজ, আমরা একে একে বড় সংখ্যা স্থানের মান থেকে ছোট সংখ্যাগুলো তুলনা করব। প্রথমে অযুতের স্থান, এরপরে হচ্ছে হাজারের স্থান, তারপরে শতকের স্থান, এরপর দশকের স্থান, এভাবে করলে কিন্তু আমাদের হয়ে যাবে এখানে, ঠিক আছে? আমরা আমি তো কম্পেয়ার করলাম এখানে, এখানে প্রথমত অযুত এবং হাজার কিন্তু আমাদের দুটো কিন্তু একই আছে, বত্রিশ তিন আর দুই এখানে। ওকে, তাহলে শতকের স্থানে অঙ্কগুলো তুলনা করি, এখানে নয় এবং সাত, তার মানে এই নয় এবং সাতের মধ্যে কোনটা বড় হবে সেটা আমাদের এখানে অ্যান্সার। তাই আমরা বলতে পারি এখানে কি এই মানের তুলনায় এটা বড় এখানে। ওকে, যাই হোক আমরা এখানে বুঝছি মেবি যে আমরা যখন তুলনা করবো তখন আমাদের এই চিহ্নগুলো দেবো এখানে। দেখুন এই চিহ্নগুলো হচ্ছে গ্রেটার দেন আর লেস দেন, কি বললাম গ্রেটার দেন আর লেস দেন এখানে। তো আমরা এইটাকে বলবো এখানে লেস দেন, এটাকে হচ্ছে বলবো গ্রেটার দেন এখানে, ঠিক আছে? তো এই চিহ্নটা এদিকে মানে হচ্ছে আপনার এখানে এইটা এত গ্রেটার দেন এত, তার মানে এই মানটা বড় হবে কি বলুন তো আপনার এটার থেকে। তার মানে এখানে এই যে এটাকে বলা হয় বত্রিশ হাজার তিনশো বিশ সংখ্যাটি বত্রিশ হাজার তিনশো সত্তর থেকে ছোট, আবার এখানে এই তেতাল্লিশ হাজার ছয়শো আশি সংখ্যাটি পঁয়তাল্লিশ হাজার চারশো এর তুলনায় বড়। বুঝছেন ব্যাপারটা? মানে চা পঁয়তাল্লিশ হাজার চারশো পঁয়তাল্লিশ হাজার চারশো সংখ্যাটি এখানে তেতাল্লিশ হাজার ছয়শো আশি তুলনায় কি বড় হবে এখানে, ঠিক আছে ব্যাপারটা? সো এই আর কি বিষয় দিয়ে আমরা এগুলো বুঝতে পারছি। একটু কাইন্ডলি জানাবেন যারা যারা বুঝতে পারছেন বিষয়গুলো, আর না বুঝলে অবশ্যই জানাবেন এখানে। আমরা সবকিছু আমরা ইনশাআল্লাহ এভাবে স্টেপ বাই স্টেপ শেষ করবো এখানে। ওকে, সো এখন আমরা এখানে যেগুলো সলভ করবো সেটা হচ্ছে আমাদের দুই নম্বর। এখানে নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি ঘরগুলো আমরা এখানে পূরণ করবো। এখানে তুলনা করবো এবং খালি ঘর, এখানে এক হাজার এবং নয়শো নিরানব্বই। দেখুন আমরা এখান এখান থেকে এগুলো দেখবো এক হাজার এবং নয়শো নিরানব্বই। দেখুন আমরা প্রথমত যেটা দেখতেছি এক নাম্বারটা, এক হাজার হচ্ছে চার অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা না, এক হাজার এর স্থানীয় মান এক এখানে, আর নয়শো নিরানব্বই তিন অঙ্কের সংখ্যা এখানে। আমাদের অঙ্কের মানে স্থানীয় মান চার অঙ্ক হলে আমাদের তিন অঙ্কের তুলনায় এটা অবশ্যই বড় হবে এখানে। তার মানে আমাদের এখানে এই যে এক হাজারের মানটা কি বড় হবে এখানে, বুঝছেন? এই যে আপনার এক হাজারের মানটা আমাদের বড় হবে এখানে এই এ নয়শো নিরানব্বই তুলনায়, কারণ এটা আমাদের চার অঙ্ক আছে। আবার দেখুন আপনি এখানে এই সংখ্যাতে দেখতেছেন এখানে নয় চার আছে, নয় চার আছে, এবং এটা দেখুন ছয় নয়, এটা কি নয় ছয় এখানে, তার মানে আপনার নয় ছয়ের মানটা অবশ্যই বড় এখানে। এটা আমরা চুরানব্বই নয় হাজার চারশো উনসত্তর, এটা কি নয় হাজার চারশো ছিয়ানব্বই, তার মানে এখানে ছিয়ানব্বইটা বড়, ঠিক আছে। তারপর এখানে আটত্রিশ এখানে দেওয়া আছে, আটত্রিশ না, এখানে তিন আছে, এখানে কি তিন আছে, তার মানে এখানে এই যে আট, এই আট, তাহলে আট কিন্তু আমাদের এখানে কি হচ্ছে বলুন তো ভাইয়া, আট বড় এখানে, ওকে। তাহলে আমরা এখানে আট দেখতেছি বড় মানে কি আমাদের এখানে এইদিকে হবে এটা, ঠিক আছে। এখানে দেখুন এই সাত আর এখানে কত, এখানে ছয়, তার মানে প্রথমে দেখতেছি আমাদের এখানে সাত এখানে, তার মানে এটা বড়। আর প্রথমে সংখ্যাগুলো কাউন্ট করে দেখবো যে মানগুলো ঠিক আছে, হ্যাঁ আমাদের সাত, তার মানে এখানে এই সাত বড় এখানে, তার মানে কি এটা বড় হবে, ঠিক আছে। আমরা এভাবে এখানে কম্পেয়ার করবো এখানে। আবার এখানে দেখুন দুই এক নয় নয় শূন্য এখানে, তার মানে কি এখানে দুই আছে, এখানে দুই, সমস্যা নেই, কিন্তু এখানে এক আছে, দেখুন এখানে এক আছে, এখানে দুই, তার মানে এই যে দেখুন এর এই যাতে দুই থাকার কারণে এখানে এক থাকার কারণে আমাদের এই মানটা বড় এখানে, ঠিক আছে, এই মানটা বড়। এক তিন দেখুন এক তিন এখানে ঠিক আছে, এক তিন ঠিক আছে এখানে, তারপরে এখানে সাত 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 মানে সাত আছে প্রথমে, তারপরে এখানে ছয়, তার মানে সাতের মানটা বড় অবশ্যই এখানে, এই যে তেরো হাজার সাতশো সাতাত্তর আর তেরো হাজার ছয়শো ছেষট্টি এখানে, ওকে। এখানে চার দেখুন, এখানে চার, এখানে চার আছে, তার মানে আপনার এখানে এরপরে অংশটা দেখুন এখানে পাঁচ আছে, এখানে এখানে ছয় আছে, তার মানে ছয়টা বড় অবশ্যই, তার মানে এইটা আমাদের বড় হবে। এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছয় অঙ্ক আছে এখানে, আর এখানে কত পাঁচ অঙ্ক, তার মানে অবশ্যই ছয় অঙ্কটা বড় হবে এখানে, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে এই অ্যান্সারগুলো লিখে নিতে পারেন এখানে, যে কেন বড় হচ্ছে কেন ছোট হচ্ছে, ব্যাখ্যাগুলো দেওয়া আছে এখানে, যে এক হাজার চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা এবং এক হাজার এক হাজার স্থানাঙ্কের অঙ্ক হচ্ছে এক, ওকে, এবং নয় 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 তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা যার এক হাজারের স্থানাঙ্কে কোনো অঙ্ক নেই এখানে, তার মানে এটা আমাদের বড় হবে। তারপরে দুই নম্বরে দেখবেন এখানে আপনার দুই এক নয় নয় দুই দুই শূন্য শূন্য, হ্যাঁ এখানে দুইটি দুই হাজার অঙ্কের একই সংখ্যা, কিন্তু শতকের ঘরে কিন্তু আমাদের কি আছে বলতো, অঙ্ক তুলনা করি তাহলে এক এবং দুই অঙ্কে বড়, বুঝছেন ব্যাপারটা, এভাবে করা যাবে। আবার এখানে দেখুন নয় আর চার সমান সমান, এই যে নয় আর চার, এই যে দেখুন দুইটি হাজার, ওকে। তো আমরা এখানে এই ছয় এবং নয় কম্পেয়ার করলে কিন্তু পেয়ে যাবো এখানে, এখান থেকে এই ডেফিনিশনগুলো লিখতে পারেন কিভাবে কি হচ্ছে এখানে। তারপরে এখানে বলুন এক তিন এক তিন ঠিক আছে, কিন্তু সাত এবং সাত সাত এবং ছয় কম্পেয়ার করলে আমাদের মানগুলো কিন্তু আলাদা পাচ্ছি আমরা এখানে। এবার দেখুন আমাদের এখানে এই তিন তিন সমান আছে, কিন্তু এই যে আট মানে শতকের ঘরে যে মানটা আট আছে এখানে দুই আছে, তার মানে আট অবশ্যই বড়, তার মানে এটা বড় হবে, ঠিক আছে। লিখে নেবেন একটু অ্যান্সারগুলো। তবে চার পাঁচ দেখুন চার চার সমান আছে এখানে দুই পাশে, কিন্তু পাঁচ আর ছয়, তার মানে ছয় অবশ্যই বড়, তার মানে ছয়ের দিকে যাবে এখানে গ্রেটার দেন। তারপর এখানে দেখুন এই সাত আর ছয়, দেখুন আমাদের এখানে প্রথমে তোলা অযুতের ঘরে তুলনা করা যাচ্ছে এখানে সাত এবং ছয়, তার মানে আমাদের অবশ্যই সাত ছয় থেকে ছোট এখানে, তার মানে সাতের ঘরের দিকে বড় হবে এখানে।
আবার দেখুন এই নয় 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 পাঁচটা নয়, তার মানে পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা, যেটা এক লক্ষের স্থানে কোনো সংখ্যা নেই, কিন্তু আমাদের এখানে এক লক্ষের স্থানে এক আছে, তার মানে এটা নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, নয় হাজার নয়শো, আর এখানে কি এটা হচ্ছে এক লক্ষ এখানে, ঠিক আছে ব্যাপারটা? তার মানে এক লক্ষ অবশ্যই বড় হবে এখানে। তো এরপরে আমাদের এখানে বিষয়াদিগুলো হচ্ছে আমাদের এখানে পরের অংশটুকু হচ্ছে এটা, এটা আমরা করবো এখানে যে আমরা নিচের সংখ্যাগুলোর প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড়, বড় থেকে ছোট লিখবো আমরা এখানে, ঠিক আছে ব্যাপারটা? এখানে আমাদের আছে কত দেখুন তো, আমাদের এখানে এক হাজার একশো, এক হাজার নয়শো নিরানব্বই, আর এখানে দুই হাজার, তার মানে অবশ্যই এখানে এক হাজার, এটা থেকে এটা বড় হবে অবশ্যই। ওকে, তো এভাবে আমরা সবগুলোই লিখবো এখানে ইনশাআল্লাহ। তো এখানে দেখুন এটা দেওয়া আছে, এখানে ফাঁকাটা দিয়েছি এখানে, তার মানে এটা হবে। আবার এখানে দেখুন আপনার বড়র ক্ষেত্রে আপনি যদি বলেন এখানে যে দুই হাজার বড় হবে অবশ্যই এটা থেকে, তো আমরা এটাও লেখা যাবে, তার মানে দুই হাজার লেখা যাবে। তারপর এখানে দেখুন আপনার এখানে এই মানটা দুই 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 এক আছে এখানে সমান, দুই এক সমান আছে এখানে, তিনটা এক সমান আছে, তার মানে তিনটা এক পর্যন্ত সমান আছে। কিন্তু এরপর দেখুন এখানে শূন্য আর এখানে কি এক আছে, তার মানে ছোট থেকে বড়, তার মানে ছোট কোনটা বলুন তো আপনার, এটা হলো ছোট দুই এক এক শূন্য নয়, এখানে এই মানটা ছোট, বড় কত হবে এখানে দুই এক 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 এক, এখানে এই মানটা আমার যদি জায়গা হচ্ছে না, আমি একটু জাস্ট পেনটাকে একটু কমাই নেই, I think তাহলে হবে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে এটা বড় ছোট গেল, এখানে আমরা এটাকে এভাবে লিখতে পারি দুই এক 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 এক, এই মানটা বড় হবে এখানে কার থেকে দুই এক এক শূন্য নয় এখানে। ওকে, এটা তুলনায়। এরপর আমাদের এখানে এটাও করতে পারবো, এখানে দেখুন আমাদের এখানে চার আছে, এখানেও চার আছে, এখানে দুই আছে, এখানেও দুই আছে, এখানেও পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, এবং এখানে আট আছে, এখানে আট আছে, কিন্তু দেখুন এখানে ছয় আছে আর এখানে কত পাঁচ, তার মানে পাঁচটা অবশ্যই ছোট হবে। ওকে, তাহলে ছোটটা আমরা আগে লিখবো এখানে চার দুই পাঁচ আট পাঁচ। ওকে, এর তুলনায় বড় হবে কত এখানে চার দুই পাঁচ আট ছয়, বা এখানে বড়টা আগে লিখতে হবে এখানে, তাহলে আমাদের কত হবে এখানে চার দুই পাঁচ আট ছয়, এটা বড় হবে, এবং চার দুই পাঁচ আট পাঁচ এটা আমাদের ছোট হবে। একইভাবে বাকিগুলো লিখতে হবে এখানে আপনার, এটা আপনাকে হোমওয়ার্ক দেবো ইনশাল্লাহ, আমরা এটা আপনারা পারবেন। এখানে দেখুন এই যে দুই নম্বর এটা দেওয়া দেওয়া আছে এখানে আপনার, এরপরটা আমাদের দেখুন দেওয়া আছে এখানে কি ছয় আট নয় নয় শূন্য, আর এখানে ছয় আট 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 আট, তো ছয় আট ছয় আট সমান। এখানে দেখুন এখানে এই যাতে আমাদের ছয় আট এবং ছয় আট এবং ছয় আট সমান, এটা নয় আছে এখানে কি আট আছে, তার মানে অবশ্যই আমাদের কি নয়টা এখানে বড়, তার মানে এই সংখ্যাটা বড় এখানে হবে, ছোট হবে এটা, তাই না? তাহলে কত ছয় আট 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 আট, এটার থেকে বড় হবে কোনটা এখানে ছয় আট নয় নয় শূন্য, আর বড় কোনটা এখানে ছয় আট নয় নয় শূন্য, এটা বড় হবে এখানে কার তুলনায় ছয় আট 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 এখানে। ওকে, এখানে ধরুন এই সাত আট সমান সাত আট সমান, এখানে আমাদের এক আছে, এখানে কি নয় শূন্য আছে, তার মানে এটা আমাদের ছোট, এটা কি বড়। ওকে, ছোট হচ্ছে আমাদের কি সাত আট শূন্য নয় নয়, এর তুলনায় হচ্ছে সাত আট এক শূন্য নয়।
আবার এখানে বড়টা যদি দেন সাত আট এক শূন্য নয়, এটা বড় হবে এখানে সাত আট শূন্য নয় নয় এখানে। তো আমরা আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো এখানে। যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে করেননি এখনো, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা পার্ট টু পার্ট আমরা শেখাবো, ওকে? তো আশা করি ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।